বন্ধুরা সকলে কেমন আছেন? ভালো আছেন তো? তা বন্ধুরা সকলে কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তা বন্ধুরা আজকে আমি এসেছি আপনাদের সামনে হোমিওপ্যাথি নতুন একটা মেডিসিনের সম্বন্ধে আলোচনা করতে। রসুন থেকে বানানো যে হোমিওপ্যাথি মেডিসিন, নাম হচ্ছে Allium Sativum. Allium Sativum এই যে মেডিসিনটি 30 পোটেন্সি না 200 পোটেন্সি না মাদার টিংচার, কোন পোটেন্সি বা মাদার টিংচার কোনটি আমাদের শরীরে সবথেকে ভালো এফেক্ট করে সে বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো এবং এর স্পেশালি কোন কোন রোগের ক্ষেত্রে খুব সুন্দর কাজ করে সে বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো এবং মেডিসিনটি কীভাবে ব্যবহার করতে হবে এবং এই মেডিসিনটি আপনাদের শরীরে যে প্রত্যেকটা অর্গানের উপর যে কাজ করে সে বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছেন, সঙ্গে থাকবেন। তার আগে আমি বলে দিই, আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন এবং পুরাতন বন্ধুরা এসেছেন সকলের কাছে আমার অনুরোধ, যারা এখনও চ্যানেলটিকে subscribe করেন নাই অবশ্যই চ্যানেলটিকে subscribe করবেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যেন আমি যে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনার কাছে পৌঁছায়। যদি ভিডিও আপনাদের পছন্দ হয় বা ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন এবং নিজের বন্ধুবান্ধব এবং আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। তা এই যে Allium Sativum এই মেডিসিনটি আমাদের প্রত্যেকটা অর্গানের উপর খুব সুন্দর কাজ করে। যাদের দেখবেন যে শরীরের মধ্যে ইমিউনিটি পাওয়ার কমে গেছে বা ইমিউনিটি পাওয়ার কমের জন্য আমাদের শরীরের বল শক্তি পাচ্ছে না, হাত পা ঝিনঝিন করছে, চিনচিন করছে, বা হয়তো দেখবেন যে পরিশ্রম করতে বা কাজ করতে একদম ইচ্ছে নেই, শরীর সবসময় ক্লান্তি ভাব আছে, বা হয়তো আপনারা হয়তো দেখবেন যে একটু কাজ করতে গিয়ে একটু হাঁপিয়ে উঠছেন, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে এই Allium Sativum এই মেডিসিনটি। Allium Sativum এই মেডিসিনটি আপনাদেরকে ব্যবহার করতে হবে। ডাইলোশন ব্যবহার করলে চলবে, কিন্তু ডাইলোশন ব্যবহার করলে কাজ যত তাড়াতাড়ি হবে, মানে কাজ হতে যাওয়ার সময় লাগবে, তার থেকে আপনাদের মাদার টিংচারটা খুব দ্রুত বা কুইকলি কিন্তু কাজ করবে। এই জন্যে আমি আমার এই চেম্বারে যেসব পেশেন্টরা আছে এই Allium Sativum যে মেডিসিনটি আমরা মাদার টিংচারই বেশি ইউজ করি, কিন্তু মাদার টিংচার ব্যবহার করে কিন্তু খুব সুন্দর কাজ কিন্তু পেয়েছি বা সুন্দর রেজাল্ট পেয়েছি। এই জন্যে আপনাদের সামনে আজকে এই ভিডিওটি তুলে ধরেছি। তা এই Allium Sativum যে মেডিসিনটি আপনারা এক্ষেত্রে ইমিউনিটি পাওয়ার বাড়ানোর ক্ষেত্রে, শরীরের বুস্টার বাড়ানোর ক্ষেত্রে এবং শরীরের যে ফিটনেস বা শরীরের যদি গ্লুকোজের মাত্রা ঠিক রাখতে এবং শরীরের যে হিমোগ্লোবিন পাওয়ার বাড়াতে খুব সুন্দর কাজ করে এই Allium Sativum এই মেডিসিনটি আপনারা মাদার টিংচার হিসাবে ব্যবহার করবেন। এই মেডিসিনটি আপনারা মাদার টিংচার 10 ফোঁটা করে বা বাচ্চাদের ক্ষেত্রে আপনারা 5 ফোঁটা করে একটু সামান্য জলে মিশিয়ে দিনে দুবার সকাল এবং সন্ধ্যায় খালি পেটে আপনারা অবশ্যই ব্যবহার করুন। দেখবেন যে মাত্র 5 দিনের মধ্যে সুন্দর কিন্তু রেজাল্ট পাবেন যে আপনার শরীরের ইমিউনিটি পাওয়ার ফিরে এসছে এবং সাথে সাথে শরীরের যে কার্য করার ক্ষমতা যে বাড়তে শুরু করেছে।
এছাড়া হার্টের ওপর খুব সুন্দর কাজ করে। হার্টের সমস্যায় দীর্ঘদিন যারা ভুগছেন বা হার্ট অ্যাটাকের যারা পেশেন্ট আছেন বা হার্টের ভালভে যাদের সমস্যা আছে, যারা হয়তো একটুতেই পরিশ্রম করতে গিয়ে দম লাগিয়ে ফেলেন বা একটুতেই হাঁটাচলা করতে গিয়ে দম লাগিয়ে ফেলছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে এই Allium Sativum এই মেডিসিনটি। যাদের হার্টের একটু বা যারা হয়তো দেখবেন যে হাই ব্লাড প্রেশারের সমস্যায় যারা দীর্ঘদিন ধরে ভুগছেন, হাই ব্লাড প্রেশারের সমস্যায় দীর্ঘদিন ভোগার কারণে আপনাদের শরীরের যে হাত পা ঝিনঝিন চিনচিন বা মাথা ঘোরার যে সমস্যা দেখা দিচ্ছে, সেক্ষেত্রে আমাদের অবশ্যই যে Allium Sativum এই মেডিসিনটি আপনারা ব্যবহার করে আপনাদের যে সমস্যাটি সম্পূর্ণভাবে কিন্তু ঠিক করতে পারেন। বা আপনাদের হাই ব্লাড প্রেশারে মেডিসিন চলাকালীন যে আপনারা এই Allium Sativum এই মেডিসিনটি মাদার টিংচারটি ব্যবহার করে আমাদের হাই ব্লাড প্রেশারটিকে কন্ট্রোলে কিন্তু আনতে পারবেন। তাই জন্য অবশ্যই এই মেডিসিনটি 10 ফোঁটা করে আপনার প্রেশারের ট্যাবলেটের সাথে সাথে 10 ফোঁটা করে আপনারা যদি আধ কাপ জলে মিশিয়ে দিনে দুবার সকাল সন্ধ্যা কন্টিনিউ যদি ব্যবহার করেন, সাথে সাথে প্রেশারের ট্যাবলেট ব্যবহার করেন, তাহলে দেখবেন যে আপনাদের প্রেশারটা একটা নির্দিষ্ট মাত্রায় কিন্তু এসে পৌঁছে যাবে বা দাঁড়াবে। তখন এমনও হতে পারে যে এক সময় দেখবেন যে এই হোমিওপ্যাথি মেডিসিন ব্যবহার করতে করতে আপনার হয়তো প্রেশার ট্যাবলেট বন্ধ করে দিতে হবে, প্রেশারটা নর্মালে চলে আসবে। এই রসুন থেকে বানানো যে Allium Sativum যে হোমিওপ্যাথি মেডিসিনটি, এটা রেসপিরেটরি সিস্টেমের উপর খুব সুন্দর কাজ করে। যাদের হয়তো দেখবেন যে ঠান্ডা কাশি বা হয়তো ঠান্ডার অ্যালার্জির সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন বা রেসপিরেটরি সিস্টেমের উপর যার দম লাগা বা শ্বাসকষ্টের সমস্যায় যারা হয়তো দীর্ঘদিন ভুগছেন বা ঘন ঘন ঠান্ডা লাগার প্রবণতায় যারা হয়তো দীর্ঘদিন ভুগছেন, তাদের ক্ষেত্রে খুব সুন্দর কাজ করে। কেন এই রসুনের মধ্যে রসুন থেকে তৈরি যে Allium Sativum যে মেডিসিনটি, এর মধ্যে হচ্ছে অ্যান্টি মাইক্রোবিয়াল যে প্রপার্টি আছে, সেটা কিন্তু আমাদের রেসপিরেটরি সিস্টেমকে ঠিক রাখতে বা আমাদের ঠান্ডা কাশির যে প্রবণতাটাকে ঠিক করতে বা বুকে যে কফ জমার যে প্রবণতাটা ঠিক করতে কিন্তু খুব সুন্দর কাজ করে আপনার Allium Sativum এই মেডিসিনটি। এই মেডিসিনটি আমাদেরকে ব্যবহার করতে হবে আধ কাপ উষ্ণ গরম জলে যদি 10 ফোঁটা করে মিশিয়ে খান, যাদের রেসপিরেটরি প্রবলেম আছে বা ঠান্ডা কাশির সমস্যা আছে, তাদের উষ্ণ গরম জলে 10 ফোঁটা করে মিশিয়ে দিনে দুবার সকালে এবং সন্ধ্যায় খালি পেটে আপনারা অবশ্যই ব্যবহার করুন। দেখবেন যে মাত্র 5 দিনের মধ্যে আপনার যে সমস্যায় ভুগছেন সেখান থেকে আপনারা কিন্তু অবশ্যই মুক্তি পেয়ে যাবেন। এছাড়াও ডাইজেস্টিভ সিস্টেমের উপর খুব সুন্দর কাজ করে এই Allium Sativum এই মেডিসিনটি, কেননা আমাদের ডাইজেস্টিভ সিস্টেম বাড়াতে সাহায্য করে, সাথে সাথে আমাদের যে পেটে অম্বল গ্যাসের সমস্যা, পেট ফাঁপার সমস্যা, বদ হজমের সমস্যা, খিদে না লাগার সমস্যা, তাছাড়া পেটের মধ্যে একটা ধিকধিকানি ব্যথার যে সমস্যা, তাছাড়া আমাদের পায়খানা ঠিকঠাক বা কোষ্ঠকাঠিন্য সমস্যায় যারা দীর্ঘদিন ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে এই Allium Sativum এই মেডিসিনটি। আপনার মাদার টিংচার ব্যবহার করবেন 10 ফোঁটা করে আপনারা আধ কাপ ঠান্ডা জল মিশিয়ে দিনে দুবার সকাল সন্ধ্যা কন্টিনিউ ব্যবহার করলে আপনাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে আমরা বা হয়তো গ্যাস্ট্রিকের যে সমস্যা থেকে আপনার কিন্তু মুক্তি পেয়ে যাবেন। আপনার ডাইজেস্টিভ সিস্টেম কিন্তু আস্তে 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 স্ট্রং হতে শুরু করবে। এরপরে নেক্সট যেটা বলছি, আমাদের শরীরে যাদের হয়তো গ্লুকোজের মাত্রা বেশি আছে, যাদের রক্তে গ্লুকোজ মাত্রা বেশি আছে, মানে সুগারের সমস্যায় যারা দীর্ঘদিন ধরে ভুগছেন, তাদের হয়তো ইনসুলিনের পরিমাণটা আপনার কম সিক্রেশনের কারণে যে আপনার হয়তো সুগারের সমস্যা দেখা দিয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে এই Allium Sativum এই মেডিসিনটি। কেননা এই রসুন থেকে বানানো এই মেডিসিনটি যাদের হয়তো সুগার হয়তো দেখবেন হাই চলছে সবসময়, 300-র আপ করে কিন্তু ফাস্টিং PPBS 400 এরকম কিন্তু চলছে। আমরা ইনসুলিন ইঞ্জেকশন বা হয়তো আপনারা ট্যাবলেট দীর্ঘদিন ধরে হাই পাওয়ার ট্যাবলেট খাচ্ছেন, কিন্তু এটা খেয়ে কিন্তু আমরা শরীরে নানা রকম সমস্যা দেখা দিচ্ছে, কিন্তু তবু কিন্তু আপনার শরীরে কোনো বল শক্তি পাচ্ছেন না, হার্টের ধরধরানি থাকছে, প্লাস কিন্তু আপনার শরীরে যে সুগারের মাত্রাটা যে লেভেলে আসবে বা কমবে সেটা কিন্তু কোনো একটা আশ্বাস পাচ্ছে না। সেক্ষেত্রে আপনারা যদি এই রসুন থেকে বানানো যে হোমিওপ্যাথি মেডিসিন Allium Sativum যে মেডিসিনটি, আমরা Allium Sativum মেডিসিনটি মাদার টিংচার হিসাবে ব্যবহার করবেন, 10 ফোঁটা করে আধ কাপ ঠান্ডা জলে মিশিয়ে আপনারা দিনে দুবার সকালে এবং সন্ধ্যায় যদি কন্টিনিউ আপনারা যদি ব্যবহার করেন সকাল সন্ধ্যা, তাহলে দেখবেন যে আপনাদের সুগারের মাত্রাটা লেভেলে আসবে, সাথে সাথে মেডিসিন চলবে, কিন্তু আপনাদের যে মাত্রাটা আমাদের বেশি ছিল অতিরিক্ত সেটাকে নেমে এসে নর্মালি কিন্তু আনতে সাহায্য করবে সুগারের লেভেলটাকে। আপনারা অবশ্যই এই মেডিসিনটা কিন্তু আপনারা কন্টিনিউ ব্যবহার করলে কিন্তু আমাদের সুগারের সমস্যায় যে দীর্ঘদিন ধরে ভুগছে সেখান থেকে আপনারা অবশ্যই মুক্তি পাবেন। এছাড়া যাদের হয়তো দেখবেন যে মানে আমাদের শরীরে যে ইনসুলিনের পরিমাণটা বাড়িয়ে সুগার লেভেলটা নর্মালে আনতে সাহায্য করবে এই Allium Sativum মাদার টিংচারটি। আমাদের শরীরে যে কোলেস্টেরলের মাত্রাটা যাদের হয়তো বেশি আছে, যাদের কোলেস্টেরল সমস্যায় দীর্ঘদিন ভুগছেন বা হাতে পায়ে খাট ধরা যন্ত্রণা বা হয়তো যান ধরধরে সমস্যায় ভুগছেন বা কোলেস্টেরল বেশি থাকার জন্যে বা কোলেস্টেরলের প্রবলেমের কারণে যেসব রোগে আপনারা দীর্ঘদিন ধরে ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কোলেস্টেরল মেডিসিন খেয়েও কিন্তু আপনারা নর্মালে আসছেন না। বুক ধরপড়ানি, হাত পা ঝিনঝিন, কনকনানি, যন্ত্রণা, এগুলো সমস্যা কিন্তু আপনারা ভুগছেন। সেক্ষেত্রে কিন্তু রসুন থেকে বানানো যে Allium Sativum যে মাদার টিংচারটি আপনারা ব্যবহার করে আপনাদের কোলেস্ট্রলে রক্তের যে চর্বি সেটাকে খারাপ যে ব্যাড চর্বি সেটাকে কিন্তু নষ্ট করে আমাদেরকে সরিয়ে কিন্তু আমাদের যে ভালো শরীরের যে ব্লাডের কোলেস্ট্রলের মাত্রাটা ঠিক রাখতে সাহায্য করবে এবং রক্ত চলাচলের যে ব্যাঘাত ঘটছে সেটা কিন্তু ঠিক রাখতে কিন্তু সাহায্য করবে আপনার এই Allium Sativum মেডিসিনটি। যাদের কোলেস্ট্রলের সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে এই মেডিসিনটি। এই Allium Sativum এই মেডিসিনটি কোলেস্ট্রলের ক্ষেত্রে আপনারা 10 ফোঁটা করে আধ কাপ ঠান্ডা জলে মিশিয়ে দিনে দুবার সকাল সন্ধ্যা কন্টিনিউ ব্যবহার করলে আপনাদের কোলেস্ট্রলের মাত্রাটা ঠিক রাখবে। শরীর থেকে যে অতিরিক্ত যে ব্লাডের থেকে চর্বি যে তৈরি হচ্ছে সেটা কিন্তু শরীর থেকে সরে যাবে এবং ব্লাড সার্কুলেশনে পরিমাণটা কিন্তু আমাদের বাড়িয়ে দেবে এবং ব্লাড সার্কুলেশন ঠিকঠাক কিন্তু হবে। এরপরে নেক্সট যেটা বলছি, যাদের হয়তো ক্যান্সারের সমস্যায় যারা দীর্ঘদিন ধরে ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। বা যাদের ফ্যামিলিতে হয়তো কোলন ক্যান্সার বা প্রোস্টেট গ্ল্যান্ডের ক্যান্সার বা লিভার ক্যান্সার সমস্যা বা হয়তো গ্যাস্ট্রিক আলসার থেকে ক্যান্সারের যে সমস্যায় যারা দীর্ঘদিন ধরে ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটি আপনার খুব সুন্দর কাজ করে। কেন এই রসুন থেকে বানানো যে মেডিসিনটি অ্যালিয়াম সেপা, এই মাদার টিংচারটি ক্যান্সারে যাদের হয়তো সমস্যায় ভুগছেন, মেডিসিন চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা মেডিসিনটির সাথে ব্যবহার করতে পারেন। তাছাড়া যাদের ফ্যামিলিতে ক্যান্সারের সমস্যা আছে বা ক্যান্সারের হয়তো জেনারেশনের প্রবলেম আছে তাদের ক্ষেত্রে যদি আমরা মেডিসিনটি আপনারা যদি ব্যবহার করেন, Allium Sativum যে মেডিসিনটি মাদার টিংচারটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে যদি আমরা ক্যান্সারের ঝুঁকিটা যাদের হয়তো ফ্যামিলিতে জেনারেশন আছেন ঝুঁকিটা কিন্তু কম থাকার চান্সটা কিন্তু বেশি থাকবে। সেক্ষেত্রে আমরা মেডিসিনটি 10 ফোঁটা করে আধ কাপ ঠান্ডা জলে মিশিয়ে সকালে খালি পেটে শুধু একবার কন্টিনিউ আপনারা ব্যবহার করুন। ব্যবহার করলে আপনাদের যে ফ্যামিলিতে যে জেনারেশনের ক্যান্সারের সমস্যা থেকে অনেকটাই কিন্তু মুক্তি পাবেন। এছাড়া নেক্সট যে হয়েছে দাঁতের সমস্যা, যারা হয়তো দীর্ঘদিন হয়তো দাঁতের বা ফাঙ্গাল ইনফেকশনের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে আপনারা অবশ্যই দাঁতের জায়গাটায় আপনার যে গোল রিং বা হয়তো দানা দানা আছে সেক্ষেত্রে আপনারা যে মেডিসিন Allium Sativum যে মেডিসিনটি আপনারা মাদার টিংচারটি যাদের ফাঙ্গাল ইনফেকশন বা দাঁতের সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন আপনাদের ঠিক হচ্ছে না, সেক্ষেত্রে মেডিসিনটি 10 ফোঁটা করে আধ কাপ ঠান্ডা জলে মিশিয়ে আপনারা সকালে খালি পেটে কন্টিনিউ যদি আপনারা ব্যবহার করেন, বাচ্চাদের ক্ষেত্রে 5 ফোঁটা করে সামান্য জলে মিশিয়ে আপনারা যদি সকালে খালি পেটে ব্যবহার করেন তাহলে দেখবেন যে আপনাদের এই সমস্যা থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। এছাড়াও এক্সটার্নাল আর কোনো অয়েনমেন্ট ব্যবহার করতে পারেন না। এই Allium Sativum এই মেডিসিনটি মাদার টিংচারটি আপনারা কটন করে যে জায়গাতে দাঁত হয়েছে সে জায়গাতে কিন্তু এক্সটার্নাল একটু হালকা করে রগড়ি দিয়ে যদি আমরা কটন করে যে লাগানো হয় দিনে দুবার করে, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে। এছাড়াও লাস্ট যেটা বলবো, আপনাদের শরীরে যাদের হয়তো যে অর্থারাইটিস সমস্যা বা বাতের সমস্যা দীর্ঘদিন গাউটের সমস্যায় রিউমাটয়েড আর্থারাইটিস সমস্যায় যারা দীর্ঘদিন ভুগছেন বা পায়ে হাঁটুতে যন্ত্রণা, জয়েন্টে যন্ত্রণা, গিঁটে গিঁটে ব্যথা, এরকম সমস্যায় যারা দীর্ঘদিন ধরে ভুগছেন, ইনফেকশন হয়ে আছে, লাল হয়ে আছে, দপদপানি ব্যথা থাকছে এবং মুঠো বাঁধতে পারছেন না বা পা ভাঁজ করতে পারছেন না, এরকম টাইপের সমস্যায় যারা দীর্ঘদিন ধরে ভুগছেন, বাতের সমস্যায়, আর্থারাইটিস সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে এই Allium Sativum এই মেডিসিনটি আমরা ব্যবহার করে আপনাদের যে অতিরিক্ত যে বাতের যন্ত্রণা থেকে আমরা সহজে কিন্তু মুক্তি পেয়ে যাবেন। তাই এই রসুন থেকে বানানো যে হোমিওপ্যাথি মেডিসিনটি Allium Sativum যে মেডিসিনটি মাদার টিংচার হিসাবে ব্যবহার করবেন, 10 ফোঁটা করে দিনে দুবার আধ কাপ ঠান্ডা জলে মিশিয়ে সকাল সন্ধ্যা কন্টিনিউ যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের যে বাতের সমস্যা থেকে আপনারা কিন্তু চিরতরে মুক্তি পেয়ে যাবেন। তা বন্ধুরা, যদি ভিডিও ভালো থাকে অবশ্যই সঙ্গে থাকবেন এবং ভিডিওকে একটা লাইক দেবেন এবং আপনার যে নিজের বন্ধুবান্ধব এবং আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।